আস্তে আস্তে সামনে ঈদ চলে আসছে। জানি না ওই মানুষটা কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন। আসলে তাকে কখনো ভোলার মতো না, কারণ একটা ভালোবাসা এমন হওয়া উচিত যেটা মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে। হ্যাঁ, আমি তাকে ওই পর্যন্তই মনে রাখবো, কখনো তাকে ভুলবো না। আসলে আমরা ছেলেরা বোকা, কখনো যদি কাউকে ভালোবাসি তার সব খোঁজ খবর না নিয়ে তাকে ভালোবেসে ফেলি। হ্যাঁ, এটাও সত্যি, একটা ছেলে যদি একটা মেয়ের সব খারাপ কিছু জানার পরেও, মেয়েটার স্ট্যাটাস, ব্যাকগ্রাউন্ড সব কিছু শোনার পরেও ছেলেটা যদি মেয়েটাকে ভালোবাসে, ওটাই হলো প্রকৃত ভালোবাসা। আর ওগুলাই কিছু মেয়ে বোঝে না, বোঝার চেষ্টাও করে না। একটা ছেলে যদি তাকে পাগলের মতো ভালোবাসে, সে ছেলেটাকে অবহেলা করে, খারাপ বলে ইত্যাদি আরও অনেক কিছু, কিন্তু তারা এটা কখনো বোঝার চেষ্টা করে না ছেলেটা আমাকে কি বলতে চায়, আমাকে কেন ভালোবাসে, আমি তো ভালো মেয়ে না। আরে তোমরা হয়তো এটা জানো না, একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবেসেই ফেলে, সে শত খারাপ হওয়ার পরও তার ভালোবাসাটা যদি প্রকৃত থাকে, সে তোমাকে কখনো হারাতে দিবে না, কখনো না। এই জন্যই সবাইকে আমি একটা কথাই বলি, যদি কাউকে ভালোবাসেন মন থেকে ভালোবাসবেন, তাকে ঠকাবেন না। কারণ লাইফে ফার্স্ট ভালোবাসাটা কখনো ঠকে যাওয়ার মতো হয় না। আর সে যদি একবার ঠকে যায়, দ্বিতীয়বার কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসতে পারে না। এর নামে ভালোবাসা, যেটা মনে রাখা যায়, কখনো ভোলা যায় না। ভালোবাসাটা এমন হওয়া উচিত যে ভালোবাসা কখনো শেষ হয় না।